সফল ব্যক্তি এবং অসফল ব্যক্তি, এই দুই ধরনের ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখবেন যে কিছু কমন কিছু বৈশিষ্ট্য দেখতে পাই, কিন্তু আমাদের আশেপাশেই এই মানুষগুলো বসবাস করে যারা সফল এবং অসফল, সাকসেসফুল এবং আনসাকসেসফুল। এখন আজকে আমি এমন বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো আসলে একজন আনসাকসেসফুল পিপলের সাথে সবসময় জড়িত এবং আনসাকসেসফুল পিপলগুলো এই কাজগুলো সবসময় ঘুরে ফিরেই কিন্তু তারা এই কাজগুলোর মধ্যেই থাকে। তো এই ক্লাসের মাধ্যমে আনসাকসেসফুল পিপল যারা যারা অসফল ব্যক্তি, যারা জীবনে ব্যর্থ হয়, তাদের কিছু কমন যে ট্রেইটস আছে, যে চক্রে তারা ঘোরে, সেই চক্রগুলো আমরা জানতে পারবো। তো আজকের ক্লাসের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আনসাকসেসফুল পিপলের ক্ষেত্রে আপনি দেখবেন যে তাদের মধ্যে ক্রিটিসাইজ করার মানসিকতা থাকে। সব সময় দেখবেন যে ক্রিটিসাইজ করে, ক্রিটিসাইজ করে সব সময়, কোনো ইন্সপায়ারেশন নাই, তারা সব সময় ক্রিটিসাইজ করে। কাকে ক্রিটিসাইজ করে? যে কোনো কাজ, যে কোনো মানুষ বা অন্যের কোনো বিষয়ে সে সব সময় ক্রিটিসাইজ করবে, কিন্তু সে কোনো কাজ করবে না। এই ক্রিটিসাইজ করার মানসিকতা যার মধ্যে সব সময় থাকে, সব সময় ক্রিটিসাইজ করে, সেই মানুষটাই কিন্তু অসফল ব্যক্তি। তাহলে সফল ব্যক্তিকে অসফল ব্যক্তিকে এরকম প্রশ্ন যখন আমরা করব, তখন আমরা দেখব একটা মানুষের সাথে যখন চলবো, দেখব যে সেই মানুষটা কি শুধু মানুষকে ক্রিটিসাইজ করে নাকি ক্রিটিসাইজের পাশাপাশি তাকে গঠনমূলক যে তার যে বৈশিষ্ট্য তৈরিতে সাহায্য করে সেগুলো করে কিনা, বা গঠনমূলক সমালোচনা করে কিনা। তাহলে ক্রিটিসাইজটা ভালোভাবে করে কিনা, ক্রিটিসাইজটা সবসময় নেগেটিভলি করে কিনা, এই বিষয়টা আমাদের জানতে হবে। তাহলে তারপর যেটা করে সেটা হচ্ছে ব্লেম আদার্স। এই অসফল ব্যক্তিদের বা আনসাকসেসফুল ব্যক্তিদের একটা বৈশিষ্ট্য দেখবেন, তারা অন্যদেরকে সবসময় ব্লেম করে। তার তাদের ব্যর্থতা, তাদের না পারা, তাদের যে মানে যত ধরনের অজুহাত আছে তারা কিন্তু অন্যদেরকে দোষ দেয়। তারা এটা মনে করে না যে আমার ঘাটতি আছে, আমাকে চেষ্টা করতে হবে, আমার আমার যে ল্যাকিংসগুলো আছে সেগুলো আমাকে ফুলফিল করতে হবে, রিপো রিপ্রোডাক্টিভ করতে হবে, এরকম তারা চিন্তা কখনোই করে না। তারা কি করে? অন্যকে দোষ দেয়, অন্যকে সবসময় ব্লেম করে যে না, তোমার কারণেই আমার ব্যর্থতা, তোমার কারণেই আমার হয় না। এরকম জিনিস এই অসফল ব্যক্তিদের মধ্যে দেখবেন। এই ব্যক্তিগুলো যখন অসফল হয় তখন কিন্তু তারা কিন্তু বুঝতে পারে না, কারণ তারা ওই যে দারিদ্র্যের দুষ্টচক্র যেমন, তেমনই তাদের বৈশিষ্ট্যের মধ্যে এই দুষ্টচক্রের মতো এই এই বৈশিষ্ট্যগুলো ঘোরাফেরা করে এবং ঘোরাফেরা করার কারণে তারা কিন্তু এর থেকে বেরোতে পারে না। কখনো তারা ক্রিটিসাইজ করে, কখনো তারা ব্লেম দেয়।
তারপর তাদের মধ্যে আরেকটা গুণ থাকে, সেটা হচ্ছে হোল্ড এ গ্রাজ। তারা রাগ পুষে রাখে, তারা একজনের সাথে রাগ পুষে রাখে। অর্থাৎ দেখবেন যে তারা কিন্তু দেখবেন যে আগানোর চিন্তা করে না, তারা প্রতিশোধ পরায়ণ হয়, তারা রাগ পুষে রাখে মনের মধ্যে, তারা মনে মনের মধ্যে রাগ পুষে রাখে এবং সেই রাগ পুষে রাখার কারণে তারা কিন্তু পিছিয়ে যায়। তারা কিন্তু কোনো প্রোডাক্টিভ কোনো চিন্তা না করে তারা রাগ পুষে রাখে, প্রতিশোধ নেওয়ার চিন্তা করে। এরকম চিন্তা আনসাকসেসফুল পিপলদের মধ্যে দেখা যায়। সিক্রেটলি হোপ আদার্স ফেল, এই মানুষগুলো দেখেন গোপনে কি করে, অন্যদের অন্য কোনো ব্যক্তির সফলতা দেখে হিংসা করে, অন্য কোনো ব্যক্তির সফলতাকে সফল যেন অন্য ব্যক্তি না হতে পারে এই চিন্তাটা তারা সবসময় করে, অন্য কেউ যেন ব্যর্থ হয় এই চিন্তাটা সবসময় করে। তাহলে তারা গোপনে করে, তারা কিন্তু প্রকাশ্যে করে না। তারা হোপ করে যে অন্য কেউ ফেল করবে, ব্যর্থ হবে। Take all their credit of their victories. দেখেন একটা টিম ওয়ার্ক বা একটা প্রতিষ্ঠানে যখন কাজ করবে, একটা প্রতিষ্ঠানে যখন কাজ করবেন তখন কিন্তু একটা টিমের মতো হয়ে কাজ করতে হয়। এখন টিমের মতো হয়ে কাজ করলে দেখবেন যে একটা কাজে যদি সফলতা আসে তাহলে দেখবেন যে সেই প্রতিষ্ঠানের যদি প্রধান বা আপনার যদি ইমিডিয়েট বস সেই ক্রেডিটটা নিতে চায়, পুরা ক্রেডিট, আপনাকে কোনো ক্রেডিটই দিতে চায় না, তাহলে বুঝতে হবে ওই পিপলটা হচ্ছে আনসাকসেসফুল পিপল। একটা টিম ওয়ার্কের মাধ্যমে আপনি একটা কাজ করলেন, সবাই মিলে কাজ করে একটা কাজকে সফল করলেন, তাহলে ক্রেডিটটা কার? সবার। সেটা না করে যখন অল ক্রেডিট আপনার বস নেয় তখন বুঝতে হবে সেই ব্যক্তি, সেই বস আপনার ব্যর্থ একজন বস বা আনসাকসেসফুল, অসফল একজন বস, অসফল বস। তাহলে ক্রেডিটটা এরকম কিন্তু লোক আমাদের আশেপাশে আমরা অনেক দেখি। ফিয়ার অফ চেঞ্জ, এই ফিয়ার অফ চেঞ্জটা আনসাকসেসফুল পিপলদের মধ্যে আছে। এদের মধ্যে দেখবেন যে এই তারা মনে করে যে আমি তো ঠিক জায়গায় আছি, আমি তো নিরাপদে আছি, আমি তো ভালো জায়গায়, আমার সেফ জোনে আছি। এই যে সেফ জোন, আরামের জায়গায় আছে, এই এই মানসিকতার কারণে তারা দেখবেন যে অসফল থেকে যায়, আজীবন অসফল থেকে যায়। তারা চেঞ্জকে গ্রহণ করে না। আপনি যখনই চেঞ্জ গ্রহণ করবেন, পরিবর্তন গ্রহণ করবেন, পরিবর্তনকে আপনি আলিঙ্গন করবেন, পরিবর্তনের সাথে আপনি হাঁটবেন, তখনই আপনার দেখবেন যে এই সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে এই ফিয়ার অফ চেঞ্জটা আনসাকসেসফুল পিপলদের মধ্যে থাকে। যদি কারোর মধ্যে থাকে তাহলে এগুলো আমাদের চেঞ্জ করে ফেলতে হবে। Think they know it all, আনসাকসেসফুল পিপল যারা, তারা মনে করে তারা সব কিছু জানে, তারা সব জানতা, তাদের আর জানার কিছু নাই, তারা সব কিছুই জানে, এরকম একটা মানসিকতা তারা পোষণ করে। এরকম মানসিকতা যারা পোষণ করবে তারা কখনোই আর গ্যাদার করবে না কোনো নতুন নলেজ, যার কারণে সে কিন্তু পিছিয়ে যায়, যার কারণে পিছিয়ে যায় এবং পিছিয়ে যাওয়ার কারণে সে কিন্তু আনসাকসেসফুল হবে। যে ব্যক্তি নতুন কিছু গ্রহণ করে না, নতুন কিছু শেখে না, সে কিন্তু সেদিন থেকেই মৃত হিসেবে ঘোষণা করা হয় তাকে। তো আমাদের শেখার সমান বয়স, অর্থাৎ আমরা যত বছর শিখব তত বছর আমরা বাঁচব, এরকম একটা রুলস আমাদের জীবনে ফলো করতে হবে। Have a sense of entitlement. দেখেন, এটা আমাদের, আপনি যে জায়গায় হন না কেন, আপনার অধিকার যদি আপনি মনে করেন যে না আমার এটা অধিকার, আমি এইটা এটা আমার আয়ত্তে থাকবে, এটা আমার কন্ট্রোলে থাকবে, এই যে এন্টাইটেলমেন্ট, এই যে সেন্স অফ এন্টাইটেলমেন্ট, এটা কিন্তু দেখবেন যে সবচেয়ে মানে এক এককভাবে সব কিছু নিজে ক্যাপচার করে রাখে, এরকম মানসিকতার লোকেরাই কিন্তু আনসাকসেসফুল। তারা মনে করে তারা একটা ডিস্ট্রেস পজিশনে ছিল, তারাই সব কিছু এখন সে নিয়ে নেবে, এরকম একটা মানসিকতা তাদের মধ্যে থাকে। এই have a sense of entitlement, তাদের অধিকারে থাকবে, তারাই সব কিছু রুল করবে। এখন এই যে গত যে আমাদের যে সরকার, গত সরকার যেটা দেশ ছেড়ে চলে গেল, সেই সরকারের চলে যাওয়ার পর অনেক যারা সুযোগ সন্ধানী লোক, তারা কিন্তু দেখবেন যে এই যে have a sense of এন্টাইটেলমেন্টকে কাজে লাগিয়ে তারা কিন্তু দেখবেন যে তারা কিন্তু গত সরকারের আমলেও কিন্তু ভালো ছিল এবং বর্তমানেও তারা সেটাকে কাজে লাগিয়ে যে যে আমরা সেই সময় ভালো ছিলাম না, এরকম মানসিকতার অনেক সুযোগ সন্ধানী লোক আমাদের আশেপাশে আছে, যারা কিন্তু সুযোগ খুঁজে কিভাবে নিজেদের করায়ত্ত করা যায়, কোনো সুযোগ সুবিধা নিজেদের কিভাবে ভালো করা যায়, এরকম। তো এরকম ব্যক্তিরা কখনো সাকসেস হবে না, তারা কিন্তু ব্যর্থ হবে। টুডে আর টুমোরো তাদের যে ভাওতাবাজি, এটা কিন্তু ধরা পড়বে। তো আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের সব কিছুই আমাদের অধিকারে না, আমরা কিন্তু দেশের নাগরিক এবং সবাই চেষ্টা করব দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, কিন্তু আমরা কোনো কিছু ধরে রেখে আমরা আমাদের কথাই শুধু ভাববো, এরকম ভাবলে কিন্তু আমরা পিছিয়ে পড়ে যাব। তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ে যাব, সেই সাথে একজন ব্যর্থ মানুষ হিসেবে সমাজে পরিচয় পাব, পরিচিত হব। আনপ্রোডাক্টিভ এন্টারটেনমেন্ট, এই যে অসফল ব্যক্তিদের মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে তারা কোনো উৎপাদনশীল কোনো কাজে লাগে এরকম কোনো এন্টারটেনমেন্ট তারা নেয় না। দেখেন, আমরা যখন কোনো মুভি দেখি, অনেকেই কিন্তু শুধু শুধু আনন্দের বসে মুভি বা নাটক বা গান যাই দেখি না কেন, অনেকেই আছি শুধুমাত্র আনন্দের বসে আমরা মুভিটা দেখি, শুধুমাত্র আমাদের মন মনের যে খোরাক, যে গান শুনলে আমার ভাল লাগে এইটা, বা একটা মুভি দেখলে আমার ভাল লাগে, এটা ঠিক আছে এন্টারটেনমেন্ট, কিন্তু এটাকে আপনি কাজে লাগান। একটা মুভিতে অনেক কিছু শিক্ষণীয় আছে, অনেক কিছু জানা যায়, আপনি সেটাকে কাজে লাগান আপনার জীবনে, তাহলেই সেই এন্টারটেনমেন্টটা আপনার প্রোডাক্টিভ এন্টারটেনমেন্ট হবে। কিন্তু আপনি যদি সেটাকে প্রোডাক্টিভ ওয়েতে ইউজ না করেন, তাহলে আপনার কিন্তু এই এই ব্যর্থ পিপলদের তালিকায় আপনার নাম আসবে এবং আপনি একজন ব্যর্থ পিপল হবেন। Don't know what they want to be, অর্থাৎ তারা জানে না তারা আসলে কি চায়। ব্যর্থ পিপলদের কোনো টার্গেট নাই, তারা টার্গেট টার্গেট সেট আপই করতে পারে না এবং তাদের সেই টার্গেটে তারা থাকতে পারে না। এটা ব্যর্থ পিপলদের একটা বৈশিষ্ট্য। এবং তারা দেখবেন সব সময় দেখবেন যে তারা জানেই না তারা আসলে কি করতে চায়। একবার দেখবেন যে দেখবেন সে মেডিকেলে ভর্তি হতে চায়, আর একবার দেখবেন যে মন ছোট করে সে বসে আছে যে না আমি জাতীয় বিশ্ববিদ্যালয় হলেই হবে। আবার একজন দেখবেন যে আমি তো প্রাইমারি চাকরি করি, আর এক আমি কি বিসিএস পারবো, আমার তো হয়ে গেছে, আমার যা হওয়ার আমি ভালো পজিশনে আছি। এইরকম টার্গেটহীন লোক, টার্গেটহীন, আপনি টার্গেট করেন, একটা ফিক্স করেন যে না আমি শুধু এই বিসিএসের এই এই পরীক্ষাটাই টিকবো, না আমি ডাক্তারি করব, এটা আমি এটা নিয়ে আমি আমার করতেই হবে। এরকম মানসিকতা নিয়ে যখন আপনি কোনো টার্গেট নিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনি অবশ্যই সাকসেস হবেন। কিন্তু যদি আপনার কোনো টার্গেটই না থাকে, আপনি কোনটা করবেন, কি হবেন না হবেন, এটা নিয়ে আপনার কোনো প্ল্যানই নেই, তাহলে আপনি আনসাকসেসফুল পিপল। এরপর say they keep a journal but really don't. তারা সবসময় দেখবেন যে ঘোষণা করে যে হ্যাঁ আমার হিসাব আছে, আমার সব কিছু জানা আছে, আমার সব কিছু, আমি সব কিছু ইয়া করি, এরকম মানসিকতার লোকগুলো দেখবেন যে আমার সব হিসাব করা আছে, আমার সব লেখা আছে, আমার সব এই করা আছে, সেই করা আছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু এগুলো ফাঁকিবাজি, এগুলো ফাঁকিবাজি। এই তারা রিয়েলি তারা কিন্তু সেটা রাখে না। প্রকৃতপক্ষে যে রুটিন মাফিক লিখিতভাবে কোনো কাজ করবে সে কিন্তু দেখবেন যে এই এগিয়ে যাবে, সে কিন্তু সাকসেস হবে। কিন্তু এই অসফল ব্যক্তিদের মধ্যে দেখবেন যে তারা বলবে কিন্তু তারা করে না, বলবে কিন্তু করে না। এই জিনিসটা অসফল ব্যক্তিদের মধ্যে আছে। টক অ্যাবাউট আদার পিপল। দেখেন অসফল ব্যক্তিদের আরেকটা বিষয়, তারা সব সময় দেখবেন যে অন্য লোকদের বিষয়ে কথা বলে, অন্য লোক, অন্য লোক, নিজ বাদে অন্য লোক, নিজের যে ডেভেলপমেন্ট, নিজের যে ব্যর্থতা আছে, নিজের যে আরও এফিসিয়েন্সি গ্রো করতে হবে, সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। তাহলে দেখবেন যে সে সব সময় অন্য পিপল কেন ব্যর্থ, অন্য পিপল কেন পারে না, অন্য পিপল এই করে সেই করে, এগুলো নিয়ে সারা দিন সে পড়ে থাকে। এইরকম মানুষদেরকে আনপ্রোডাক্টিভ মানুষ এবং আনসাকসেসফুল অসফল ব্যক্তি বলা হয়। তাহলে এই অন্যদের সম্পর্কে আমাদের বলা যাবে না, অন্যদের সম্পর্কে সারাদিন পড়ে থাকা যাবে না। আর অন্যদের সম্পর্কে গীবত করা কিন্তু সকল ধর্মেই ইয়া, বিশেষ করে ইসলাম ধর্মে তো গীবতকে সর্বোচ্চ একটা পাপ হিসেবে নির্ধারণ করা হয়েছে, এই দিক থেকে মাথায় যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু অন্যদেরকে নিয়ে আমরা পড়ে থাকবো না। যখনই আমরা নিজেদেরকে নিয়ে পড়ে থাকবো, নো দাই সেলফ, এই নো দাই সেলফ যখন আমরা করতে পারবো, নিজেদেরকে জানতে পারবো, তখনই আমরা সাকসেসফুল হতে পারবো। না হলে অন্য পিপলদেরকে নিয়ে যদি কথা বলতেই থাকি তাহলে কিন্তু আমরা ব্যর্থ হতেই থাকবো। Spending time with wrong people. দেখেন আনসাকসেসফুল পিপলদের সঙ্গীটা, যারা সঙ্গী, যারা আশেপাশের লোক, তারা সব সময় ভুল লোক, তাদের সিলেকশনটা কখনোই ভালো লোক হয় না। আপনি দেখেন, আপনি যদি রং পিপলদের সাথে যদি মিট করেন, আপনার বন্ধু যদি নেশাখোর হয় তাহলে আপনি কিন্তু পরের নেশাখোর ব্যক্তিটা আপনি হবেন। এজন্য সঙ্গী, আপনি যে পিপলদের সাথে মিশবেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সঙ্গীরা যদি আপনাকে আপনাকে স্পন্টেনিয়াস একটা গ্রো করাইতে না পারে, আপনাকে পরামর্শ, সৎ পরামর্শ বা আপনার পাশে থেকে যদি আপনাকে কোনো কিছু না দেখাইতে পারে পজিটিভ, তাহলে কিন্তু সেই লোক আপনার জীবনে কখনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, সে কিন্তু রং পিপল। এরকম রং পিপলদের সাথে ওঠা বসা দেখবেন এই অসফল ব্যক্তিদের, এই আনসাকসেসফুল পিপলদের ওঠা বসা। তাহলে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে রং পিপলদের সাথে আমাদের ওঠা বসা করা যাবে না। সঙ্গী নির্বাচন করতে হবে ভালো, সৎসঙ্গে স্বর্গবাস। আরেকটা বিষয় আনসাকসেসফুল পিপলদের মধ্যে দেখা যায়, হোল্ড ইনফরমেশন অ্যান্ড ডাটা। তারা সব ধরনের ইনফরমেশন আর ডাটা কালেক্ট করে রাখে, সব কিছু জমা করে রাখে, তথ্য কালেক্ট করে, খালি খালি তথ্য কালেক্ট করে, কিন্তু কোনো কাজ করে না। এরকম মানসিকতা সবার মধ্যে দেখা যায়। আমরা যারা এখনও সফল হতে পারি নাই তাদের মধ্যে এই ইনফরমেশনটা প্রায় ইনফরমেশন ডাটা কালেকশন থাকে শুধু, কিন্তু কোনো কাজে প্রয়োগে নাই। এই যে আপনি তথ্য কালেক্ট করলেন, কালেক্ট করলে আপনাকে সেটা প্রয়োগ করতে হবে। তাহলে আনসাকসেসফুল পিপলদের বিষয়ে আমরা জানলাম। আজকের ক্লাস শুধু আনসাকসেসফুল পিপলদের যে চক্রাকারে যে তারা ঘোরে, এই বিষয়গুলোতেই তারা কিন্তু ওঠা বসা করে, তাদের বিচরণ এই বিষয়গুলোতে সবসময় থাকে। তাহলে আমরা যদি সাকসেসফুল হতে চাই তাহলে এই বিষয়গুলো থেকে আমাদেরকে বেরোতে হবে। নেক্সট ক্লাসে আমি সাকসেসফুল পিপলদেরকে নিয়ে কথা বলবো এবং তাদের পরিচয় তুলে ধরলে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে আমাদের আসলে সবার কি হওয়া উচিত, সাকসেসফুল পিপলদের দিকে থাকা উচিত না আনসাকসেসফুল পিপলদের থেকে থাকা উচিত। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।